চিত্রকূটের পাহাড়, রবীন্দ্রনাথ ঠাকুর। একটুখানি জায়গা ছিল রান্নাঘরের পাশে, সেইখানে মোর খেলা যত শুকনো পাড়া ঘাসে। একটা ছিল ছাইয়ের গাধা মস্ত ডিবির মতো, পোড়া কয়লা দিয়ে দিয়ে সাজিয়েছিলাম কত, কেউ জানে না সেইটে আমার পাহাড় মিছিমিছি। তারই তলায় পুঁতেছিলেম একটি তেঁতুল বিচি। জন্মদিনের ঘটা ছিল 6 বছরের ছেলে, সেদিন দিল আমার গাছে প্রথম পাতা মেলে। চারিদিকে তার পাঁচিল দিলেম কেরোসিনের টিনে, সকাল বিকেল জল দিয়েছি দিনের পরে দিনে। জলখাবারের অংশ আমার এনেম দিতেম তাকে, কিন্তু তাহার অনেকখানি লুকিয়ে খেত কাকে। দুধ যা বাকি থাকতো দিতেম, জানতে না কেউ সে তো। পিঁপড়ে খেত কিছুটা তার, গাছ কিছু বা খেত। চিকন পাতায় ছেয়ে গেল, ডাল দিল সে পেতে। মাথায় আমার সমান হলো 2 বছর না যেতে। কেউ জানে না সেইটে আমার পাহাড় মিছিমিছি। একটি মাত্র গাছে আমার একটুকু সেই কোণ, চিত্রকূটের পাহাড় তলায় সেই হলো মোর বন। কেউ জানে না সেইখানে থাকেন অষ্টাবক্র মুনি, মাটির পরে দাড়ি গজায় কথা কন না উনি। রাত্রে শুয়ে বিছানাতে শুনতে পেতেম কানে, রাক্ষসেরা পেঁচার মতো চেঁচাতো সেইখানে। 9 বছরের জন্মদিনে তার তলে শেষ খেলা, ডালে দিলুম ফুলের মালা সেদিন সকালবেলা। বাবা গেলেন মুন্সিগঞ্জে রানাঘাটের থেকে, কলকাতাতে আমায় দিলেন পিসির কাছে রেখে। রাত্রি যখন শুই বিছানায় পড়ে আমার মনে, সেই তেঁতুলের গাছটি আমার অন্তঃপুরের কোণে।
আর সেইখানে নেই তপোবন, বয় না সুরধুনি, অনেক দূরে চলে গেছে অষ্টাবক্র মুনি।